ইসলামের ঝান্ডা উঁচু করার জন্য আরেকটা যুদ্ধের প্রয়োজন দরকার হবে। আবার যদি আমাদের আবার পীরজাদা হানজালা সাহেব ডাক দেয়, কারা কারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, এমন একটা দিন আসবে যেই দিন বলা হবে এই মানুষটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কোনো রাস্তা খোঁজো না, বাহানা খোঁজো না। তো মালিক বসবে, দেখো তো এই লোকটা আমল নাই, কিন্তু এই লোকটা এমন কোন বিল্ডিং এর ভিতরে অবস্থান করছে যে বিল্ডিং এর ভিতরে একজন আলেম অবস্থান করেছিল। বললো হ্যাঁ, তাহলে বিল্ডিং এর ভিতরে আলেম অবস্থান করার কারণে এই বিল্ডিং এর ভিতরে যত মানুষ আছে তার বরকতে আমি সবাইকে মাফ করে দিলাম। আমরা এমন এক জায়গায় বসা, এই এদের সম্পর্ক আমাদের সরকার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইজা জামাতনা ইয়া জারিরুল মাজামিউম। এরাই তো ছিল আমাদের যোগ্য উত্তর শরীফ। আজ আমরা তাদেরকে হারাইয়া বড় একা হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই ময়দানের ভেতরে ছোট্টবেলা আম্মা জানের কুলে করে, ফুফু জানের কুলে করে এই গোসলখানায় গোসল করেছি। রাস্তা পরে যেদিক দিয়ে হাঁটতাম, চোখ যেই দিকে যাইতো শুধু মানুষ আর মানুষ দেখতাম যে বাহাদুরপুর মহব্বত করে আসতেছে। কথা কন ঠিক কিনা? আজ মহব্বত কই গেলাম? কয় ইখলাসওয়ালা যারা ছিল এরা কবরে চলে গেছে। ওই ইখলাস না থাকার কারণে এত দ্বন্দ্ব। কথা কন ঠিক কিনা? এখন কেউ আমার ভালো কয়, কেউ আরেকজনকে ভালো কয়, এই যে অবস্থাটা হয়ে গেল। কিন্তু যারা ভালো মানুষ ছিলেন, অরিজিনাল আল্লাহর সাথে খুব মহব্বত ছিলেন, তারা যখন চলে গেছেন, এই আমাদের মাঝে আস্তে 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 ইমান আমাদের কমতে থাকলো। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এই জায়গার এই আস্তানার মাটির সাথে শুয়ে আছেন কত বীর মাশায়েখ এখানে উপস্থিত আছেন, আমাদের বুজুর্গানে কেরাম। তো আমরা এই মজলিসে আসছি, এই মজলিসের সাথে আমাদের মহব্বতের আমাদের শায়েখদের সাথে আমরা যেই পরামর্শ দিবে, এই পরামর্শগুলো আমরা আমরা স্বতঃস্ফূর্তভাবে নিজের জান মাল রক্ত যখন যেটা লাগে দিতে রাজি থাকবো তো ইনশাআল্লাহ? রাজি থাকবো তো ইনশাআল্লাহ? এ চমন ইউহি রহেগা আবার হাজারো বুলবুলে।
এ চমন यूं ही रहेगा আবার হাজারো বুলবুলে, আপনি আপনি বলিয়া সব बोल कर उड़ जाएंगे। আমাদের বুজুর্গারা এই বাগানকে মিলাইয়া চলে গেছেন, আমরা এতিম হয়ে গেছে, তারা আমাদের মাঝে জিন্দা আছেন। পীর মুবিন উদ্দিন আহমদ নৌসুন মিয়া আমাদের মাঝে জিন্দা আছেন, তার ভাই সোহাইব আহমদ সোহাইব মিয়া আমাদের মাঝে জিন্দা আছেন, বিনিয়ামিন শাহ হুজুরে জিন্দা আছেন। আমরা এখনো এতিম হই নাই, এখনো তাদের উত্তরসূরি। আমরা যাদেরকে নিয়ে চলে, আমাদের মাঝে আমরা যাদেরকে নিয়ে আমাদের ভবিষ্যৎ নিয়ে চলতে চাই, এমন একজন রাহবার আমরা পেয়ে ফেলেছি। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে আমরা কোনোদিন দেখি নাই, তার ফটো আমরা দেখেছি গুগলের ভেতরে, পিকচারের ভেতরে। আল্লাহ পাক মবিনুদ্দিন আহমদ নৌসুমিয়া ও রসের ভেতরে এমন দুইজন সন্তান আল্লাহ দান করেছেন, দুই সন্তানের দিকে তাকাইলে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ছবি বাইসা ওঠে। আলহামদুলিল্লাহ বলেন। এবং আল্লাহ পাক এমন সাহস আর এমন যোগ্যতা দিয়েছেন, বাংলার কোন বাতিলের সামনে চোখ নামাইয়া কথা বলতে আমি দেখি নাই। যত বড় বাঘ হবে আমার শায়েখ মুর্শিদে পীরজাদা হানজালা এবং তোহা সাহেবের কথাটা যে যত বড় বাঘ হবে তার চাইতে উঁচু মাকামের কথা বের হয়ে যায়, বলেন ঠিক কিনা? এই জন্য এদের সোহবতে আমরা থাকবো, এদেরকে আমরা সামনে রাইখা আগামী কাজগুলা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখবেন আজ বাহাদুরপুর যেইভাবে ঐতিহ্যকে হারিয়ে ফেলতে শুরু করে দিয়েছে, ইনশাআল্লাহ আগামী বাহাদুরপুর হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ঐতিহ্যকে ফিরে আনার জন্য এক হানজালার তোহা সাহেবকে যদি আমরা সামনে রাখতে পারি ইনশাআল্লাহ, আবার এই ময়দানে যেভাবে শরীয়তের বিপদ শরীয়তের বিচার হয়েছে, এই ময়দানে যেভাবে বাতিল এই ময়দানের কথা শুনলে যেভাবে থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে, ডাকাত জীবন ডাকাতি বন্ধ করতে শুরু করে দিয়েছে, চোর যেরকম চুপ করতে বন্ধ করতে শিখে বন্ধ করা শুরু করে দিয়েছে, ইনশাআল্লাহ আমরা যদি পীরজাদা হানজালা এবং তোহা সাহেবের সাথে থাকি ইনশাআল্লাহ এই শিবচর ময়দানের তো নাই, পুরো বাংলাদেশ এই এক নামের উপর থরথর করে কাঁপতে থাকবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য আমাদের সময় দিতে হবে, আমাদের সুযোগ দিতে হবে, আমাদের শ্রম দিতে হবে, আমাদের কখনো রক্ত দিতে হবে, আবার কখনো মাল দিতে হবে। আবার যদি ডাক দেওয়া হয় ইসলামের পক্ষে, ইসলামের ঝান্ডা উঁচু করার জন্য আরেকটা যুদ্ধের প্রয়োজন দরকার হবে। আবার যদি আমাদের আবার পীরজাদা হানজালা সাহেব ডাক দেয়, কারা কারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।